হ্যালো বন্ধুরা, তোমরা কি 2025-27 সেশনে অ্যাডমিশন নেবা ভাবছো? তাহলে আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব ভর্তির শেষ তারিখ, বয়সসীমা, কোর্স ফি, ক্যাটাগরি ওয়াইজ সুযোগ সুবিধা, ভোকেশনাল যারা আছো তারা অ্যাডমিশন নিতে পারবে কিনা, এক্স সার্ভিসম্যানদের বয়সসীমা কত, বা হিন্দি মিডিয়াম বা নেপালি মিডিয়ামের স্টুডেন্টরা ডিএলএড করতে পারবে কিনা, সমস্ত রকম A to Z information আজকের এই ভিডিওতে তোমরা পাবে। এবং যারা ডিএলএড করবে মনস্থ করছো, তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখো ফর your better result, কারণ সেপ্টেম্বর মাস থেকেই কিন্তু ডিএলএড এর ক্লাস তোমাদের জন্য এই চ্যানেলে শুরু হয়ে যাবে। তাহলে আজকের গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলি আমরা একে একে দেখে নিই। এই যে দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে অ্যাপ্লিকেশন ফর্ম বেরিয়ে গেল, 4 জুলাই থেকে তোমরা সেই ফর্ম ফিল আপ করতে পারবে দুপুর 12টা থেকে, কিন্তু সেই 4 জুলাই 2025 ফর্ম ফিল আপ শুরু হয়ে যাচ্ছে এবং ফর্ম ফিল আপ চলতে থাকবে। সেটি এন্ডিং হবে 20শে জুলাই সানডে মিড নাইটে গিয়ে সেটি ক্লোজ হয়ে যাবে, আর কিন্তু কেউ ফর্ম ফিল আপ করতে পারবে না। কারা কারা ফর্ম ফিল আপ করতে পারবে? যারা জেনারেল ক্যাটাগরিতে বিলং করো তারা 50% যারা এইচএসএ পেয়েছো তোমরা সকলেই অ্যাপ্লাই করতে পারবে। এসসি, এসটি, ওবিসি, পিডব্লিউডি এবং যারা এক্স সার্ভিসম্যান রয়েছে তারা 45% মার্কস যাদের এইচএসএ আছে তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এবার এজের বিষয়টি, অনেকে আমাকে আগে মেসেজ করেছিলে যে আমার 17.5 বছর বয়স হচ্ছে বা 18 পড়তে একটু দেরি আছে, আমরা কি অ্যাপ্লাই করতে পারবো? তার উত্তরটা এই নোটিফিকেশন দেখে যেটি হয়, তোমরা অ্যাপ্লাই করতে পারবে, কারণ বয়সের লাস্ট সীমা বলে দেওয়া হয়েছে, শুরুটা বলে দেওয়া হয়নি। সেই কারণে তোমরা যারা এইচএস পাস সকলেই অ্যাপ্লাই করতে পারবে। যারা জেনারেল কাস্টে আছো তোমরা 35, তোমাদের লাস্ট এজ হলো 35 বছরের মধ্যে যাদের বয়স রয়েছে তোমরা সকলেই অ্যাপ্লাই করতে পারবে। যারা ওবিসি ক্যাটাগরিতে আছো, তোমরা এইচএস পাস করেছো বা যারা অনেকদিন আগে পাস করে রয়েছো 38 বছর পর্যন্ত তোমরা কিন্তু ডিএলএড এ অ্যাপ্লাই করতে পারবে। এবং এসসি এসটি যারা আছো তোমরা 50 বছর পর্যন্ত, যাদের বয়স 50-এর মধ্যে তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে।
পিডব্লিউডি যারা রয়েছে তোমরা 45 বছর পর্যন্ত, যারা ফিজিক্যালি চ্যালেঞ্জড রয়েছে তারা কিন্তু 45 বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। এবং যারা এক্স সার্ভিসম্যান, আর্মি থেকে রিটায়ার্ড করে এসেছেন, তো আপনারাও যদি ডিএলএড করতে চান সেক্ষেত্রে আপনাদের বয়স সীমা দেওয়া হয়েছে 55 বছর। 55 বছরের মধ্যে যদি আপনার বয়স হয়ে থাকে তাহলে কিন্তু আপনি অ্যাপ্লিকেবল। ওয়েবসাইট, কোন ওয়েবসাইটে গিয়ে এই অ্যাপ্লাইটা করতে হবে? wwbpe.wb.gov.in। এখানে গিয়ে যে লিঙ্কটাকে আপনাকে ক্লিক করতে হবে সেটি হলো online application for admission 2 years DElEd course. এই লিঙ্কটাতে ক্লিক করলে কিন্তু আপনি সেই ফর্মটি পেয়ে যাবেন ফিল আপ করার। এবার ডকুমেন্টস কি কি লাগবে? অ্যাডমিট কার্ড অফ মাধ্যমিক, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, এইচএস এর মার্কশিট লাগবে, একটা ফটোকপি অর্থাৎ ফটোগ্রাফ লাগবে, অর্থাৎ একটা ছবি লাগবে, স্ক্যান করা সিগনেচার লাগবে, কাস্ট এবং ক্যাটাগরি সার্টিফিকেট, যারা এসসি, এসটি এবং ওবিসি রয়েছে তোমাদের কিন্তু কাস্ট সার্টিফিকেট অথরাইজড, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের অথরাইজড যে কাস্ট সার্টিফিকেট সেটি কিন্তু লাগবে। যারা পিডব্লিউডি রয়েছে তোমাদের মেডিকেল বোর্ডের কিন্তু সার্টিফিকেট লাগবে। এক্স সার্ভিসম্যান যারা রয়েছেন তাদের জন্য পেনশন বা সার্ভিস বুক যে কোনো একটি হলেই চলবে। আর আধার কার্ড দিয়ে লগ ইন করতে হবে, সেই জন্য আধার কার্ড নাম্বার লাগবে এবং ফর্ম ফিল আপের সময় যে মোবাইল নাম্বারটি দিতে হবে তাতে যেন হোয়াটসঅ্যাপ থাকে, হোয়াটসঅ্যাপ যুক্ত আছে এমন মোবাইল নাম্বার দিতে হবে এবং একটি ভ্যালিড ইমেল দিতে হবে, কারণ আপনি যদি মেরিট লিস্টে স্থান পান সেক্ষেত্রে কিন্তু মেসেজ আপনার ফোনে বা ইমেলে কিন্তু চলে যাবে। এইবার ক্যালকুলেটিভ মেরিট, কিভাবে মেরিট লিস্টটি করা হবে, অর্থাৎ আপনার এইচএসে যদি 6টি সাবজেক্ট থেকে থাকে তার মধ্যে বেস্ট 5 মার্কসই কিন্তু যোগ হবে। সেক্ষেত্রে যদি ধরেন আপনি ইংলিশে কম পেয়েছেন কিন্তু বাকি 5টি সাবজেক্টে আপনার মার্কস ভালো আছে, তাহলে কিন্তু যে 5টি সাবজেক্টে আপনার মার্কস ভালো আছে সেই 5টি সাবজেক্টের মার্কস টোটাল করেই কিন্তু সেই পার্সেন্টেজ করা হবে, সেইভাবেই কিন্তু মেরিট লিস্টটি তৈরি হবে। এবার ফিজের বিষয় আসি। জেনারেল এবং এক্স সার্ভিসম্যান যারা রয়েছেন তাদের জন্য 1000 টাকা লাগবে ফর্ম ফিল আপে। আর যারা ওবিসি আছেন তাদের জন্য 750 টাকা এবং এসসি, এসটি এবং পিডব্লিউডি যারা রয়েছেন তাদের জন্য 500 টাকা।
এবার রিজেকশন, ফর্ম বাতিল হতে পারে যদি ফর্ম ফিল আপটা ইনকমপ্লিট হয়ে থাকে বা আপনি যদি কোনো ফলস ইনফরমেশান দেন, তখন কিন্তু স্ক্রুটিনিতে আপনার এই ফর্মটি রিজেকশন হওয়ারও চান্স থাকছে। সেই জন্য ভ্যালিড ইনফরমেশান দেবেন এবং প্রত্যেকটি কলাম কিন্তু ঠিকঠাক করে ফিল আপ করতে হবে। সেই জন্য আমার সাজেশন থাকবে, নিজেরা ফর্ম ফিল আপ করতে না গিয়ে কোনো অভিজ্ঞ ক্যাফে থেকে ফর্ম ফিল আপ করলেই ভালো হবে। না হলে ফর্ম কোনো সময় নিজে করতে গিয়ে কোনো কলাম বুঝতে অসুবিধা হলে সেক্ষেত্রে আবার ক্যান্সেল হয়ে যেতে পারে ফর্ম। মেরিট লিস্ট কবে আসবে? এই ফর্ম ফিল আপ শেষ হয়ে যাচ্ছে জুলাই 20, 20শে জুলাই আমাদের ফর্ম ফিল আপ শেষ হচ্ছে এবং মেরিট লিস্ট বেরোবে 28 থেকে 31শে জুলাইয়ের মধ্যে কিন্তু মেরিট লিস্ট বেরিয়ে যাবে। আগস্টে 12ই আগস্টের মধ্যে কিন্তু আপনাদের ভর্তি প্রক্রিয়া কমপ্লিট হচ্ছে। তার মানে ভর্তিটা শুরু হচ্ছে 1 আগস্ট থেকে 12ই আগস্টের মধ্যে কিন্তু ভর্তি হয়ে যেতে হবে। এবার মিডিয়াম, এটি নিয়েও অনেকে প্রশ্ন করেছেন, আমার ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হিন্দি আছে, আমি কি ডিএলএড করতে পারবো? হিন্দি মিডিয়াম, বাংলা মিডিয়ামে তো করা যাচ্ছে, এছাড়া Hindi medium, Urdu medium, Nepali এবং সাঁওতালি মিডিয়ামে যারা পড়েছেন, যাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ এইগুলি ছিল, তারাও কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবেন। সেক্ষেত্রে ফর্ম ফিল আপের সময় medium wise form fill up করতে হবে। যারা বাংলা মিডিয়ামের তারা বাংলা মিডিয়ামের যে কলেজগুলি আছে সেই ক্যাটাগরিতে ফিল আপ করতে হবে। যারা হিন্দি মিডিয়াম, যাদের এইচএসএ ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হিন্দি ছিল, তারা কিন্তু হিন্দি মিডিয়ামের ডিএলএড কলেজে অ্যাপ্লিকেশন করবেন। ওয়েবসাইটে কিন্তু সমস্ত ক্যাটাগরি ওয়াইজ কলেজ দেওয়া আছে, সেই ক্যাটাগরি ওয়াইজ কলেজ থেকে কিন্তু আপনাকে চুজ করে নিতে হবে। আপনি যদি বাংলায় হিন্দি, আপনার ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হিন্দি ছিল কিন্তু আপনি ফিল আপ করেছেন বাংলা মিডিয়াম কলেজে, তাহলে কিন্তু আপনাকে আর হিন্দি পড়তে পারবেন না, তখন কিন্তু আপনাকে 100 মার্কসের ডিএলএডে কিন্তু বাংলা পড়তে হবে। সেই কারণে যে যে ক্যাটাগরিতে আছেন সেই ক্যাটাগরির কলেজ চুজ করবেন, সেই ক্যাটাগরির কলেজে কিন্তু অ্যাডমিশন নিতে হবে। হিন্দি ফার্স্ট ল্যাঙ্গুয়েজ থাকলে অবশ্যই কিন্তু সেই কলেজের ক্যাটাগরি কিন্তু হিন্দি মিডিয়াম হতে হবে। যে নেপালি তার কিন্তু নেপালি মিডিয়ামে ভর্তি হতে হবে। সমস্ত মিডিয়াম কিন্তু অ্যাভেলেবল আছে, অনলাইনে কিন্তু কলেজের লিস্ট অলরেডি প্রাইমারি বোর্ড থেকে দিয়ে দেওয়া হয়েছে। এইবার হলো বিষয় হলো ভোকেশনাল। যারা ভোকেশনাল পড়েছে তারা কি ভর্তি হতে পারবে? হ্যাঁ, তারাও ভর্তি হতে পারবে। তাদের জন্য 4% প্রত্যেকটা কলেজে রিজার্ভেশন রাখা হয়েছে। অর্থাৎ একটা কলেজে যদি 100 জনের সিট থাকে তাহলে সেই কলেজে 4 জন ভোকেশনাল স্টুডেন্ট কিন্তু ভর্তি হতে পারবে।
যদি 50টা সিট থাকে সেই কলেজে, সেক্ষেত্রে দুজন ভোকেশনাল স্টুডেন্ট ভর্তি হতে পারবে। এছাড়া 5টা সিট থাকবে রিজার্ভ, সেটি কাদের জন্য? যারা ইন সার্ভিস প্রাইমারি টিচার, অর্থাৎ যারা 2009 অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন, 2009-এর যে এক্সামের থেকে যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন, ডিএলএড করা হয়নি, বা 16-তে যাদের বিএড ছিল ডিএলএড নেই, তাদের জন্য 5টা করে প্রত্যেকটা কলেজে কিন্তু সিট রিজার্ভ রাখা হয়েছে। এছাড়াও যেগুলো বেসরকারি কলেজ, সেখানে ম্যানেজমেন্টেরও একটা কোটা থাকে, তাদের হাতেও 10টা মতো সিট থাকে। এই ছিল আজকে সম্পূর্ণ ডিটেলস। এবং যারা অ্যাডমিশন নেবেন বা ভর্তি হতে চাচ্ছেন, যারা সরকারিতে পাবেন না, বেসরকারিতেও আপনারা ভর্তি হয়ে যেতে পারেন। মেরিট লিস্ট ওয়াইজ আপনারা দেখে নিতেই পারবেন এবং বলা হয়েছে যে প্রত্যেকের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে দেওয়া হবে বা ইমেলে কিন্তু পাঠিয়ে দেওয়া হবে। তাছাড়াও কিন্তু এই ওয়েবসাইটে গিয়েও কিন্তু মেরিট লিস্ট চেক করে নিতে পারবেন। এই ছিল আজকের ইনফরমেশান। আর যারা ডিএলএড করতে চান তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখুন, কারণ এখানেই কিন্তু আপনারা প্রত্যেকটা সাবজেক্টের ক্লাস করতে পারবেন, যেগুলি আপনাকে 80% প্লাস মার্কস তুলতে সাহায্য করবে ডিএলএডে। এই ছিল আজকের ডিসকাশন। That's all today. দেখা হচ্ছে পরের ক্লাস।